ও ময়না, ময়না রে।
চিনতে পারছেন?
অসহায় বাবা।
হ্যাঁ, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ময়নার বাবা। দর্শক, আমাদের দেশে এক এক দিন এক একটা জিনিস ভাইরাল হয়, আর পুরনো ভাইরাল জিনিসটাকে আমরা ভুলে যাই। যেমনটা হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া জেলায় ময়না হত্যা, লাশ পাওয়া গিয়েছিল মসজিদের দোতলায়। আজ প্রায় দশ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত সেই ময়না হত্যার খুনিদেরকে আমরা খুঁজতে পারিনি, এখন পর্যন্ত শনাক্ত করতে পারিনি কারা ময়নাকে হত্যা করেছিল। আর সেই ময়নার বাবা প্রতিনিয়ত কাঁদছে, কখনো কাঁদছে, কখনো, চলুন একটু দেখি।
তুই কেমন পাষাণ রে, আমার ময়না রে মারিলি, বাবার কলিজারে তুই ছিন্ন ভিন্ন করলি রে, তুই কেমন পাষাণ রে। ও আল্লাহ।
একজন বাবা বলতে পারবে তার মেয়ে তার মেয়েকে যদি কেউ হত্যা করে ফেলে সেটার কষ্ট কতটুকু, আর যদি সেই হত্যাকারীকে সে দেখতেও না পায়, কারা হত্যা করেছে তাদের শাস্তি দিতে না পারে, তাহলে তো কষ্টটা আরও বেড়ে যায়। ঠিক তেমনটা হয়েছে ময়নার বাবার ক্ষেত্রে। আমি জানি না কেন আজকে দশ দিন হয়ে গেল, এখন পর্যন্ত সেই ময়নার হত্যাকারীদেরকে এখনও খুঁজতে পারেনি, এখনও বের হয়ে আসেনি কারা কে ময়নাকে হত্যা করেছিল। আর সেই ময়নার বাবা প্রতিনিয়ত সেই ময়নার পুরনো স্মৃতিগুলোকে দেখছে আর কান্না করছে, আর সেটা ছাড়া তো কোনো উপায় নেই। কারণ ময়নার বাবা প্রতিনিয়ত আস্থা রেখেছে এই দেশের আইন শৃঙ্খলার উপরে, এই দেশের পুলিশ বাহিনীর উপরে। পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করে সেই হত্যাকারীদেরকে বাহির বাহির করবে, সেটাই বিশ্বাস ময়নার বাবার। কিন্তু তারপরেও ময়নার বাবার মন যেন মানছে না, তাই প্রতিনিয়ত সেই ময়নার স্মৃতিগুলো, এই যে দেখেন ময়নার ব্যাগ থেকে দেখেন কি পাওয়া গেছে, এই যে ময়নার ব্যাগের মধ্যে দেখেন তসবি পাওয়া গেছে, আর সেই তসবিগুলো বারবার দেখছে আর বারবার কান্না করছে। একজন বাবাই বলতে পারবে তার মেয়ের হত্যা হওয়ার পর যদি সেই হত্যাকারীকে শনাক্ত করতে না পারে তাহলে কতটুকু কষ্ট বুকে চাপা দিয়ে আজ প্রতিনিয়ত কান্না করছে ময়নার বাবা। কিন্তু আমরা কি করছি? আমরা সাধারণ মানুষ কি করছি? হয়তো এই দেশের কোটি কোটি মানুষ চাই ময়নার হত্যার বিচার হোক, কিন্তু সাধারণ মানুষ চাইলেও কিন্তু ময়নার হত্যাকারীদেরকে বের করতে পারবে না, যদি সেইটা আইন প্রশাসন অতি দ্রুত বাহির না করে। তাই আমরা প্রতিনিয়ত আইন শৃঙ্খলা বাহিনীর উপর আমরা আস্থা রাখি, আমরা বিশ্বাস করি সে ময়নার হত্যাকারীদেরকে বাহির করবে। একদিন হয়তো আমরা দেখতে পারবো কে বা কারা ময়নাকে হত্যা করেছিল, কিভাবে মসজিদের দোতলায় নিয়ে রেখেছিল। এই বিশ্বাস নিয়ে হয়তো আমরা এখনও আছি। তবে হ্যাঁ দর্শক, আমরা আমার মনে হয় আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলাতে এই ঘটনাটা হয়েছে, তাই আমরা প্রত্যেকটা ব্রাহ্মণবাড়িয়াবাসী আমরা চাই যেন ময়নার হত্যাকারীদেরকে বের হয়, আর ওই জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করব যেন ময়নার হত্যাকারীদেরকে আমরা খুঁজে বের করতে পারি। তাই আমি আবারও বলবো, আমাদের ব্রাহ্মণবাড়িয়া আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, ব্রাহ্মণবাড়িয়া সরাইল শাহবাজপুরের ঘটনা আমরা প্রতিনিয়তই আশাবাদী, আমরা প্রতিনিয়তই অনলাইনে চোখ রাখি কখন হবে ময়না হত্যার বিচার, কখন আমরা দেখব ময়নাকে কারা হত্যা করেছিল। আমরা এই আশায় এখনও বসে আছি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও আসবো ময়নার কোনো নতুন তথ্য নিয়ে, ময়নার কোনো খোঁজখবর যদি আমরা পাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।